বাইরে হয়ে আসার পরে দেখলাম কি কিছু একটা আগুনের মধ্যে দৌড় দিয়ে এই যে এই যে ক্রাশ করে ভিজা ঢুকে গেছে ঢুকে যাওয়ার পর আমি দেখলাম কি ওইখানে দাঁড়ায় একটা বাচ্চা দৌড় দিছে বাচ্চাটা মানে এমনভাবে ব্লাস্ট হয়ে গেছে বাচ্চাটা ছিঁড়া খন্ডগুলো ওইদিকে ওইদিকে ছড়ায় গেছে পরে আমরা তোর দুইতে নামছি নামার পরে আইসা দেখি এই জায়গায় একটা আনটি ছিল আন্টির একদম শরীর ভাগ হয়ে গেছে এই জায়গায় খালা পড়া ছিল খালার পুরো বডি এইখান থেকে চিরা দুই ভাগ হয়ে গেছে আর এই জায়গায় দুটা বাচ্চা পড়া ছিল মানে খন্ড হয়ে গেছে তারপর আমরা মানে উদ্ধারের জন্য এক্সিট গেটটা ভাঙতে গেছি ওইখান থেকে হ্যাঁ ওইখান থেকে বাচ্চাদের অনেকগুলা বাচ্চা বের করছি একটা ম্যাম ওনায় পুরো পুরে গেছে শরীর কিছু নাই জামা কিছু কিচ্ছু নাই তার মাংস ছিঁড়া ছিঁড়া পড়তেছিল ওই ম্যাম করছে কি এই যে এই সাইডের ক্লাসটা হইছে নাইকেল কাছের কোন ক্লাসটা ওই ক্লাস থেকে তুই ইনি মানে বাচ্চাদের টাইনে টাইনে বাইর করতেছে সব বাচ্চাদের মানে পুরে মানে খারাপ বস্তু হয়ে গেছে আঙ্কেল পোলের মতো না মানে এমন একটা বিস্তৃত রকম বস্তু হয়েছে আমি কোলে নিতে আমার হাতে মাংস আছে ওদের মাংস আর রক্ত লাইগা ছিল এরকম একটা মানে খুবই বিস্তির রকম একটা অবস্থা দেখছি পরে ওদেরকে নামাইতেছিলাম পরে ম্যাম দেখতেছি আস্তে আস্তে কেমন পড়ে যাচ্ছে ফার্স্ট সার্ভিস দিয়ে লোকদের তখন আসছে আইসে ওনারে বাইর করছে বাইর করার পরে তার কম্বল টাম্বল জড়ায় ক্লাসের মধ্যে নিছে নিয়ে তারপরে অ্যাম্বুলেন্স আসছে তারপর ওনারা নিয়ে গেছে তারপর আমরা কতক্ষণ পরে পিছনে দিয়ে গেছি দেখতেছি যে ওয়াশরুম থেকে হাত বাইর করে বলতেছে যে ভাইয়া বাঁচাও বাঁচাও আর রক্ত পড়তেছে ওদের হাত থেকে পরে আমরা আমি আর আমার কয়েকটা বন্ধু পিছন থেকে ঘুরে উঠছি ভিতরে উঠে জানলা ভাঙার চেষ্টা করতেছি জানলা ভাঙার মধ্যে দেখি কি এই ছেলে ক্লাসে একদম বাচ্চাদের পড়েই আছে স্পোর্ট এরকম অবস্থা পরে বাচ্চাগুলো কানতেছে বলতেছে হ্যাঁ বাচ্চাও আমাদের বাচ্চাও পরে আমরা ওদেরকে এই সাইডের সার ছিল উনি ভাইঙা তারপরে গ্রিল ভাইঙা তারপরে বাচ্চাদেরকে বাইর করতেছিল আর আমরা ওদিকে বাচ্চাদের বাইর করতেছিলাম পরে আমরা এই সাইডে আসছি আসার পরে আমি আর আমার বন্ধু মানে গ্রিল ভাঙার চেষ্টা করতেছি একটা বাচ্চা দিয়ে মানে অসুস্থ পরে জিতেছে পরে টাইনে টাইনে বাইর করা হয়েছে মানে এত একটা খারাপ অবস্থা হয়েছে আর কালকে প্রশাসন যা করছে আমাদের সাথে আঙ্কেল এটা বলার মতো না মানে ওনারা আমরা সত্য বলছি ওনারা সেই জন্য আমাদেরকে হাত তুলছে আমাদের টিচারদেরকে মারছে আমাদের স্টুডেন্টকে মারছে মানে এটা আমরা আজকে যে ছয় দফা নিয়ে এই জায়গায় দাঁড়াইছি আশা করি এটা দাবি তারা মায়া নিছে এবং এটার আমরা একটা সুষ্ঠু ফলাফল সামনে দেখতে পাবো এখানে ক্রাশ করে ক্রাশ করার পরে এই যে এখান থেকে ক্রাশ করে একদম ঢুকে যায় ভিতরে একদম এই ভিতরে ঢুকে যায় হ্যাঁ ভিতরে ঢুকে কি কোনো বিস্ফোরণ হয় হ্যাঁ বিস্ফোরণ দুইবার হইছে প্রথমবার যখন হইছে তখন আগুনের মানে ছড়াই ছিটায় গেছে বাচ্চা দৌড় দিছে ওর বডি পার্ট গুলো দেখলাম ছিড়ে ছিড়ে যাচ্ছে একটা আর মানে এমন অবস্থায় কয়েকটা বাচ্চা বাইরে হইছে এই রুম থেকে দৌড় দিছে দুইটা বাচ্চা ওরা একদম দেখলাম আগুনের ঢুকা ছিঁড়ে ছিঁড়ে পাট গুলো এই দিকে এই জায়গায় হাত পড়েছিল ওই সামনে কি বিমান আবার ভিতরে যাবো আবার আবার সেকেন্ড টাইম আবার প্রায় দশ পাঁচ দশ মিনিটের মধ্যে আবার আগুন ধরে উঠছে আর সব অ্যাসিড যত ছিল মানে ম্যাক্সিমাম বাচ্চার ক্ষতি হয়েছে যে অ্যাসিড যত ছিল বিমানের ওই অ্যাসিড গুলোর হ্যাঁ শ্বাস নিতে পারতে ছিল না ওদের প্রায় অনেকের শ্বাস নিলে পুরে গেছে একটা বাচ্চা তো জিব্রা মানে পুরে মানে বের হয়ে গেছে এরকম অবস্থা হয়েছে ওদের ঠিক আছে ধন্যবাদ আপনাকে ভালো থাকবেন আমরা এখনো কিন্তু জেট ফুয়েলের গন্ধ এখানে পাব